सबसे पहले, आज एक बड़ा दिन है। हम एक बड़ा दिन हैं। 第一次访问中国取得圆满成功。这是阿米尔先生第一次访问破冰之旅，也是一个具有历史意义的这个里程碑式的访问。 呃，访问期间，一大党与中国共产党就中孟关系、党际交流等深入交换意见。就、so, 加强中国共产党。 和呃，一大党中国和孟加拉关系达成了一系列很重要的共识。呃，代表团这个访问了北京，也访问了上海，这两个都是中国最重要的城市。呃，在访问期间。 他们和中国共共产党的领导人、中国政府的领导人和当地的中国老百姓广泛的交流。呃、代表团亲身感受了中国人民对孟加拉人民。 对一大党的热情友好，以及中国是现代化建设取得的成就，这次访问。 把两个政党之间的关系、两国人民的感情拉得更近。嗯、呃，再次证明了中国共产党、中国人民是孟加最好的朋友。嗯、我们也非常的感谢。 呃，沙菲库尔先生和伊大党，呃，致力于发展和中国共产党和中国的友好合作关系。嗯嗯嗯、下一步，我们将落实好这次访问，伊大党和中国共产党。 达成的共识，呃，把两党关系这个上升到一个新的高度。我们也愿意和其他的孟加的主流政党一起加强交往，加强合作。 这次访问只是开始，我们后面还期待着更多的一大党的代表团到中国去，我们也期待着更多的孟加的政党代表团到中国去，去访问，去呃交流，去呃促进中国和孟加的友好感情。 আমি আশা করি ভবিষ্যতে আরো বেশি জামাত ইসলামের দলগুলি চীনে সফোর্ট করতেন আমাদের সঙ্গে সহযোগিতা আরো করতেন এবং যাতে দুই দেশের জন্য উপকৃত হতে পারে আমি অভিনন্দন থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ইজ এক্সেলেন্সি এম্বেসেডার অফ পিপুলস রিপাবলিক অফ চায়না হিজ কল এক্সেয়ার আমার সম্মানিত সহকর্মী বৃন্দ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ডেলিগেশনের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সুধি শুভাকাঙ্ক্ষী বৃন্দ আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা গত দশ তারিখ পাঁচ দিনের সফরে বাংলাদেশ থেকে চীনের উদ্দেশ্যে রওনা করেছিলাম আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি চাইনিজ অ্যাম্বাসেডারকে তিনি তার দোলবল নিয়েই সেদিন আমাদেরকে এইভাবেই বিদায় দিতে এসেছিলেন এবং শেষ পর্যন্ত বলতে গেলে প্লেনের দরজা পর্যন্ত তিনি আমাদেরকে সঙ্গ দিয়েছিলেন আমরা রিয়েলি তার কাছে গ্রেটফুল তিনি এটুকু না করলেও পারতেন এটা আসলে তার নিয়মিত ডিউটির মধ্যে পড়ে না নিশ্চয়ই তিনি দেশ এবং বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার জায়গা থেকে এটা করেছে আমাদের প্রতিনিধি দলটি প্রথমে সাংহাই আমরা যাই সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সবাই আমরা মিলিত হই এবং এক পর্যায়ে সাংহাই সিটি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও আমাদের বৈঠক হয় সাংহাই সিটি কর্পোরেশন চীনে একটি বিশেষ গুরুত্বের দাবিদার ইতিমধ্যে তারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি চাইনিজ কর্নার ওপেন করেছে যাতে দুই দেশের ভাষা এবং সাংস্কৃতিক বিনিময় বোঝাপড়া আরো বাড়ে আমরা তাদেরকে অনুরোধ করেছি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সীমাবদ্ধ না রেখে আগামী বছরের মধ্যে আরও তিনটি বড় পাবলিক বিশ্ববিদ্যালয় সেটা ওপেন করার জন্য ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা এই তিনটি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি এবং তারা নীতিগতভাবে একমত হয়েছে যে ওই তিনটি বিশ্ববিদ্যালয়ে তারা তাদের এই ফাংশনগুলো হয়েছে তারা বাংলাদেশের ব্যাপারে অনেক কিছুই জানেন কিন্তু আবার অনেক কিছু জানতেও চেয়েছেন আবার আমরাও চীন সম্পর্কে তাদের কাছ থেকে অনেক কিছু জানার সুযোগ পেয়েছি মূলত আমাদের এই সফরটি ছিল চাইনিজ সিপিসির দাওয়াতে অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ চায়নার দাওয়াতে কিন্তু সেখানে সরকারি কর্মকর্তাদের সাথে আমাদের বিভিন্ন মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে সিপিসির ইতিহাস খুব দীর্ঘ এবং খুবই লড়াইয়ের ইতিহাস তারা দুই সালে তাদের কার্য উনিশশো সালে কার্যক্রম শুরু করে তেরো জন সাহসী মানুষ যেদিন প্রথম কার্যক্রম শুরু করেন জায়গাটা ছিল সাংহাই কিন্তু তারা একটা গোপন বৈঠকে যখন বসেন পিছনের দরজা দিয়ে কিচেন দিয়ে একজন স্পাইস সেখানে ঢুকে পড়েছিল যার কারণে তারা মিটিংটা শেষ করতে পারেননি এই মিটিং থেকে তারা দ্রুত স্থান ত্যাগ করে একটা নদীতে চলে যান খাটের একটা ভাসমান নৌকার উপরে বসে তারা তাদের মিটিং সম্পন্ন করেন তারপরের ইতিহাস তাদের কেবলই ছিল লড়াইয়ের ইতিহাস কিন্তু এখন সেই লড়াইয়ের পরে বিশেষ করে গত পঁয়ত্রিশ বৎসরে চায়না চায়নাডারফুল উন্নতি সাধন করেছে সকল ক্ষেত্রে তাদের এই উন্নয়নের দিকগুলো কিভাবে কেন হয়েছে আমরা বুঝার চেষ্টা করেছি এই ক্ষেত্রে আমাদের জাতি এবং আমাদের দল পার্টিকুলারলি বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য কি করতে পারে সেগুলো আমরা বুঝার চেষ্টা করেছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি বিভিন্ন পর্যায়ের মিটিং এ সর্বশেষ মিটিংটি ছিল আজকে আর যিনি ফরেন অ্যাফেয়ার্স অফ চাইনিজ কমিউনিস্ট পার্টি লুক আফটার করেন একজন ভাইস মিনিস্টারের সাথে এই ছিল অত্যন্ত ছোষজনক এবং চমৎকার যে কয়টা জায়গায় আমরা মিটিং এ মিলিত হয়েছি আমরা তাদের বন্ধুত্বপূর্ণ আন্তরিকতা উপলব্ধি করেছি তারা এক ধাপে গিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয় এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি ফ্রেন্ড দুনিয়া অনেক থাকে কিন্তু নাইবর সবাই হয় না তো তারা এই মর্যাদা এখন বাংলাদেশকে দিচ্ছেন আমরা অত্যন্ত আনন্দিত আমাদের একটা অপরচুনিটি হয়েছিল যে বাংলাদেশকে সালের আগস্ট তারা স্বীকৃতি দিয়েছিল এই হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি তাদের সাথে আমাদের বন্ধুত্বের সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরো ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে পার্টি টু পার্টি আমাদের ঘনিষ্ঠতা আরো বাড়বে আমরা তাদেরকে অনুরোধ করেছি অতীতে কোন কোন দেশ একটা মাত্র দলের সাথে সম্পর্ক করেছিল জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যে না আমরা চায়নাকে দেখতে চাই জি টু জি পি টু পি অর্থাৎ তারা সরকার সরকারে মিলবে আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে এর পাশাপাশি আমরা বলেছি এনাদার পি টু পি সেটা হচ্ছে পার্টি টু পার্টি এবং এখানে কাউকে সেগ্রিগেট করার আলাদা করার দরকার নাই সকল পার্টির সাথে আপনারা আমরা এই ক্ষেত্রে তাদের বিপুল উৎসাহ লক্ষ্য করেছি আমরা পার্টি কে বড় কে ছোট আমরা মনে করি বাংলাদেশে যারাই রাজনীতি করেন তারা দেশ এবং জনগণের কল্যাণ চিন্তা করেই তারা করেন এই জন্য আমরা সকল পার্টির হয়েই বলতে পারেন যে আমরা সেখানে কথা বলে এসেছি আমরা দেশের জনগণের পক্ষে কথা বলে এসেছি আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই যাওয়া আসা আরো বাড়বে আমরা আমাদের পক্ষ থেকে দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে নয় শ্রী জিনপে তার দলের সেক্রেটারি হিসেবে আমরা দাওয়াত দিয়ে এসেছি ফর্মাল দাওয়াত মিনিস্টারের মাধ্যমে আমরা আশা করি দাওয়াত ইতিমধ্যে তার দফতরে পৌঁছে গিয়েছে। তিনি যদি আসেন বাংলাদেশের মানুষ খুশি হবে উপকৃত হবে এবং আমাদের বন্ধুত্বের মাত্রা আরো উপরে উঠবে তা আমরা বিশ্বের অন্যান্য দেশের সাথেও একইভাবে মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুইটির ভিত্তিতে আমাদের এই সম্পর্ক আমরা গড়ে তুলতে চাই চায়না যেহেতু আমাদের নিকটবর্তী একটি বৃহৎ দেশ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছেন বিশেষ করে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যেগুলা দেখেছি সেইগুলা থেকে শিকার অনেক কিছুই আছে কিন্তু বাস্তবায়ন করতে সময় লাগবে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এই ওয়ান্ডারফুল চেঞ্জ কতদিনে হলো তারা বললেন যে ম্যাক্সিমাম চৌত্রিশ বছর চৌত্রিশ বছরে একটা জাতি কিরকম বদলে গিয়েছে যারা চায়না গিয়েছেন তারাই শুধু এটা উপলব্ধি করতে পারবেন অন্যের পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব নয় তা আজকে আপনারা গত দিনের মতোই কষ্ট করে এসেছেন আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীকে আমাদের এই সসম্মানে এবং শান্তিপূর্ণভাবে নিরাপত্তার সাথে এই ট্রিপ শেষ করতে আসতে পারে মহান আল্লাহ শুক্রিয়া আদায় করছি এবং দেশবাসীকে আপনাদের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি সম্পাদিত সম্মানিত বন্ধুগণ আরেকটা কথা না বললে একেবারেই অকৃতজ্ঞতা হবে আমরা যে কয়টা জায়গায় গিয়েছি আমরা চরম আন্তরিকতা তাদের থেকে উপলব্ধি করেছি কোথাও আন্তরিকতা সামান্য কোনো ঘাটতি অথবা কোনো কৃত্রিম আচরণ আমরা দেখিনি আমরা রিয়েলি ব্রাদারহুড সুলভ আচরণ তাদের কাছে দেখেছি এই জন্য আরেকবার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে এই এক্সেলেন্সির মাধ্যমে আমরা চাইনিজ সরকার এবং কমিউনিস্ট পার্টিকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ভালোবাসা অভিনন্দন জ্ঞাপন করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ